কয়েন জমানোর শখ আমাদের মধ্যে অনেকেরই আছে। ছোট থেকে আমরা বিভিন্ন সময়কালের কয়েন জমিয়ে এসেছি। তেমনই একটা শখ আনবুর মধ্যে ছিল। তিন বন্ধু এক রাতে মদের নেশায় উইজি বোর্ডের সাথে এক পুরনো কয়েন নিয়ে প্ল্যানচেট করতে বসে। এই কয়েনটায় কোনো সাল লেখা ছিল না, কিন্তু সেই রাতে ঘটে যায় এক অবাক করা ঘটনা। সাথে এই কয়েনটা তাদের রহস্যের মধ্যে ফেলে দেয়। বলছিলাম সত্য ঘটনা অবলম্বনে তামিল মালয়েশিয়ান মুভি পোচান্ডির কথা। মুরগান একজন জার্নালিস্ট। বিগত সময় ধরে তামিল ও কন্নড়ের বিভিন্ন রহস্যময় ঘটনার উপর কাজ করছে। প্রতিটা জায়গায় ঘুরে তাদের সংস্কৃতি, লোককথা ক্যামেরায় বন্দি ও ডায়েরিতে লিপিবদ্ধ করছে। এইভাবেই রহস্যের গন্ধ তাকে টেনে নিয়ে আসে মালয়েশিয়াতে। দীর্ঘ জার্নি করে পৌঁছে যায় মালয়েশিয়ায়, যেখানে তার এক সহকর্মী লোকাল জায়গা থেকে খুঁজে বের করে শঙ্কর নামের ছেলেটার ঠিকানা। বেশি দেরি না করে মুরগান পৌঁছে যায় তার বাড়িতে, কিন্তু সেখানে আসতেই দেখে দরজায় বাড়ি বিক্রির সাইনবোর্ড ঝুলছে। বাড়িতে ঢুকবে কি ঢুকবে না এটা ভাবতেই পিছনে দরজা দিয়ে শঙ্কর হেঁকে বলে, দাদা এইদিকে। ভিতরে এসে বসতে ক্যামেরা বের করে আশেপাশের বেশ কয়েকটা ছবি তুলে নেয় মুরগান। আরাম করে চেয়ারে বসলে শঙ্কর বলে, বিশ্বাস করুন দাদা, এমন ঘটনা আমাদের সাথে না ঘটলে কোনোদিনও বিশ্বাস করতাম না। আজও ভাবলে গায়ে কাঁটা দেয়। আপনি তো এইসব নিয়ে চর্চা করেন শুনেছি, তাই ভাবলাম আপনাকে বলি, যদি কিছু সুরাহা করতে পারেন। এটা শুনে মুরগানের চোখ দুটো জলজল করে ওঠে। টুক করে ফোনের রেকর্ডার অন করে সামনে রাখলে শঙ্কর বলতে শুরু করে, ঘটনা আজ থেকে 6 মাস আগের। আমি, গুরু আর আনবু তিন বন্ধু এই পাশের বাড়িটায় থাকতাম। প্রত্যেকে আলাদা কাজের সাথে যুক্ত থাকলেও প্রতি রাতে আড্ডা দিই। সেদিন বসে মদ খাচ্ছিলাম। হঠাৎ মাথায় খেয়াল চাপলো প্ল্যানচেট করার। আমাদের আগে থেকেই একটা উইজি বোর্ড কেনা ছিল। আমি আর গুরু সব রেডি করলাম। তবে এর জন্য দরকার পুরনো মুদ্রা বা কয়েন, সেটা অবশ্য আনবুর কাছে ছিল। সে পুরনো কয়েন কেনা বেচা করে। আনবু তার সংগ্রহ থেকে 1971 সালের একটা কয়েন বের করলে শুরু হয় প্ল্যানচেট। তিনজন ঘিরে বসে নিয়ম অনুযায়ী সবকিছুই করলাম, কিন্তু কোনো ফল হচ্ছিল না। অবশেষে নিজের এক ফোঁটা রক্ত কয়েনের উপর দিয়ে পুনরায় প্ল্যানচেট শুরু করি। ভাবতে পারিনি এটা কাজ করবে। গুরু তাকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমার প্রপিতামহের যিনি প্রপিতামহ ছিলেন তার নাম কি? বোর্ড থেকে কোনো উত্তর আসে না। বহুক্ষণ এইভাবে বসে থাকার পর গুরু নিজে থেকেই কয়েন ঘোরাতে শুরু করলো। প্রথমে সবাই ভেবেছিলাম কাজ হচ্ছে, কিন্তু পরে গুরু হেসে ওঠে। কোনো কাজ না হলে আমি আনবুকে বললাম আরও পুরনো কয়েন নিতে, যদি ওটা কাজে দেয়। আনবু তার অ্যান্টিক কালেকশন থেকে এমন একটা কয়েন বের করলো যার উপরে কোনো সাল লেখা নেই। এটার সামনে পিছনে অদ্ভুত সব চিহ্ন। গুরুকে বাদ দিয়ে আমি আর আনবু প্ল্যানচেট করতে বসলাম। এইবার কয়েন নিজে থেকেই নড়তে শুরু করে। আমরা লক্ষ্য করলাম কয়েনটা সেম প্যাটার্নে একই দিকে মুভ করছে। আমি গুরুকে একটা পেন আর কাগজ আনতে বলি। ওই কয়েন তামিল ভাষায় 3টে অক্ষর বোঝাতে চাইছিল, আর সেটা লিখলে দাঁড়ায় পালিনি। এটা দেখতেই গুরু হতভম্ব হয়ে বসে পড়ে, কারণ গুরুর প্রপিতামহের যিনি প্রপিতামহ ছিলেন তার নাম পালিনি। জিনিসটা অবিশ্বাস্য লাগলেও এই মুহূর্তে এটা আমাদের সামনে ঘটেছে। এরপর আমরা একের পর এক প্রশ্ন করতে শুরু করি। আত্মাটা জানায় তার নাম মালিকা। সে মালয়েশিয়া ইউনিভার্সিটিতে পড়তো। 2010 সালে নদীতে ডুবে সে মারা যায়।
এবার যেহেতু এই প্রতিটা উত্তর ওই কয়েনের মাধ্যমেই আসছিল, তাই গুরু সন্দেহ করে যে আমাদের দুজনের মধ্যে কেউ একজন এটা ইচ্ছে করে মুভ করাচ্ছে, কিন্তু আমরাই জানি এটা আমাদের কেউ করছে না। বিশ্বাস করানোর জন্য আমরা আত্মাকে গুরুর ব্যাপারে এমন একটা জিনিস জানাতে বলি যেটা আমাদের মধ্যে কেউ জানে না। সে উত্তর দেয়, তোমাদের অ্যাবসেন্সে গুরু এই বাড়িতে একটা মেয়েকে এনেছিল। এটা শুনতে গুরু প্রচন্ড রেগে বোর্ডের উপর মদ ঢেলে দেয়। আমরা এই ঘটনার জন্য তার উপর রাগ করে উঠে পড়ি। কিন্তু গুরু সেই রাতের পর কেমন যেন করতে শুরু করে। সে বাড়িতে এসে ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মালিকা নামের এই মেয়েটির নাম সার্চ করতে শুরু করে। সবথেকে অবাক করার মতন বিষয় যে খুব সহজেই এই মেয়েটার ছবিসহ সম্পূর্ণ ডিটেলস মালয়েশিয়া ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা পেয়ে যাই। তার ছবির তলায় দীপক নামের একটা ছেলের নাম ছিল, কিন্তু ঠিক এর 2 বছর পর গ্র্যাজুয়েশন সেরিমনিতে সেই মেয়েটার কোনো ছবি ছিল না। অর্থাৎ 2010 সালে তার সাথে কিছু একটা হয়েছিল, এটা তো শিওর। আমরা সিদ্ধান্ত নিলাম আজ রাতে আবার মালিকার সাথে কথা বলবো। রাতে প্ল্যানচেট করলে সে জানায় তাকে চিট করে এক অদৃশ্য নদীতে ডুবিয়ে মারা হয়েছিল। আমরা এই লাস্টের কথাটা শুনে অবাক হলাম, এমন নদী হয় নাকি? আনবু জিজ্ঞেস করে, আচ্ছা শুনেছি যে মানুষের এমন কোনো ইচ্ছে থেকে যায় যেটা জীবদ্দশায় পূরণ করতে পারে না, যার কারণে তার আত্মা ফিরে আসে, তো সেই হিসেবে তোমার কোনো ইচ্ছে আছে? উত্তর আসে হ্যাঁ, বদলা, রিভেঞ্জ। এটা শুনে আমরা একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকি। নিস্তব্ধতা ভেঙে আমি জিজ্ঞেস করলাম, তুমি ভবিষ্যতে কোনো কথা বলতে পারবে? এই যেমন কালকের লটারির কোন নাম্বারটা জিতবে? আসলে আমাদের অনেকের ধার রয়েছে, তাই এটা জানতে পারলে যদি কিছু সাহায্য হয়ে যেত। মালিকা উত্তরের পরিবর্তে দুই পাওয়ালা জানোয়ার চায়। আমরা ভাবলাম এটা আর কি এমন, মুরগি বা হাঁস দিয়ে দেব। কিন্তু গুরুর ব্যাপারটা খটকা লাগে। সে বলে, ভাই ভেবে চিনতে দেখ, দু পাওয়ালা কিন্তু শুধু মুরগি হয় না, মানুষও হয়। কথাটা গুরু ভুল কিছু বলেনি। ইতিমধ্যে মালিকা অনবরত বলতে থাকে, আমায় কথা দাও, দাও কথা আমায়। গুরু কিন্তু আমাদের কেন জানি না বাধা দিচ্ছিল। মালিকা হঠাৎ বলে ওঠে, থুপ্পান আর চৌকানের ভরসায় বেশি দিন লাফিও না। আমরা জিজ্ঞেস করি এটা আবার কি, আর তখনই গুরু উঠে চলে যায়। এরপর কয়েকদিন গুরুর কোনো খোঁজ পাওয়া যায় না। অবশেষে আমি তাকে খুঁজতে বেরিয়ে পড়লাম। এদিক ওদিক ঘোরাঘুরির পর দেখি একটা ধাবায় বসে মদ খাচ্ছে। আমি তাকে ফিরে আসতে বলি, কিন্তু গুরু বলল, ভাই শোন, আমি বাড়িতে তখনই যাব যখন তোরা ওই কয়েন ব্যবহার করা বন্ধ করবি। আমি বললাম, দেখ আমার টাকার দরকার, তাই লটারির কথাটা বলেছিলাম। গুরু আমায় থামিয়ে বলে, আগের রাতে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি যেখানে কোনো এক প্রেতাত্মা আমায় হন্ট করে। আমি শুনে বললাম, এগুলো তোর মনের ভুল। কিন্তু তখনই গুরু আমার সামনে ছেঁড়া চুলের কয়েকটা গোছা রেখে বলে, আমি এটা ভয়ে তার মাথা থেকে ছিঁড়ে নিয়েছিলাম, এবার কি বলবি, এটাও মনের ভুল? তোকে আরও একটা কথা বলি, এটা মালিকা নয় বরং অন্য কেউ, কারণ আমার গ্রাম মাদুরাইতে বহু পূর্বপুরুষ আগে থেকে থুপ্পান মানে গণেশ আর চৌকান মানে ভগবান শিবের পুজো হয়ে আসছে, আর এই দুটো ওনাদের বহু পুরনো নাম। কিন্তু এটা সে কি করে জানলো? মালিকা তো অত বছর আগে জন্মায়নি। তাহলে? এটা শুনে আমার মাথা ভারী হয়ে আসে। সেদিন দুজনে এসব ভেবে অনেক মদ পান করি। ঠিক করলাম আজ রাতে শেষবারের মতো ওই আত্মার সাথে কথা বলবো। মদ্যপ অবস্থায় প্ল্যানচেট করলে মালিকার সাথে এবার একটু তর্কাতর্কি লেগে যায়, যার কারণে সে গুরুকে মারার হুমকি দেয়।
এটা শুনতেই গুরু কয়েনটা জানলা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলতেই হঠাৎ কারেন্ট চলে যায়। তখন অবশ্য এটা নিয়ে বিশেষ কিছু না ভেবে আমরা ঘুমিয়ে পড়ি। এমনিতেই মদের নেশায় কারোর মাথা কাজ করছিল না। কিন্তু সকাল হলে আমি দেখি গুরুর লাশ বাথরুমে পড়ে রয়েছে। আমি আর আনবু ভাষা খুঁজে পাই না, এক প্রকার বাকরুদ্ধ হয়ে গেছিলাম। পুলিশ আসলে জানায় অত্যাধিক নেশার কারণে তার মৃত্যু হয়েছে, কিন্তু আমরা জানি আসল ব্যাপারটা কি। কারণ সেদিন যখন আমি তাকে বাথরুমে উঠানোর চেষ্টা করি তখন ঠিক পাশে ওই কয়েনটা পড়েছিল। এরপর থেকে ওই বাড়িতে আর যায়নি। মুরগান এতক্ষণে রেকর্ডিং বন্ধ করে সিদ্ধান্ত নেয় আজ রাতে ওই বাড়িতে যাবে। কিন্তু শঙ্কর যেতে না চাইলে মুরগান তাকে কিছু টাকা দিলে রাজি হয়ে যায়। সময় হলে দুজন বাড়িতে প্রবেশ করে দেখে কয়েনটা এখনো বাথরুমেই পড়ে রয়েছে। মুরগান ওটা হাতে নিয়ে দেখলে অবাক হয়, কারণ এই রকম কয়েন সে আগে কখনো দেখেনি। জিজ্ঞেস করে, তোমরা এটা কোথায় পেলে? শঙ্কর তখন আনবুর সাথে দেখা করিয়ে তার কয়েন কালেকশন দেখিয়ে বলে, আমরা কয়েন সংগ্রহের সময় সে ব্যক্তির নাম, অ্যাড্রেস ও ফোন নাম্বার লিখে রাখি। ডেটা চেক করলে দেখে সেখানে দীপকের নাম লেখা। হয়তো এটাই সেই দীপক যে মালিকার ছবি তুলেছিল। উক্ত নাম্বারে তখনই ফোন করলে দেখে নাম্বারটা বন্ধ। তাহলে এখন একটাই উপায়, ওই ঠিকানায় গিয়ে চেক করা। তাই পরের দিন ট্রেন পথে আনবু, শঙ্কর ও মুরগান বেরিয়ে পড়ে দীপকের উদ্দেশ্যে। যাত্রাপথে মুরগান তার বাবাকে এই কয়েনের একটা ছবি পাঠায়, কারণ তিনি যেহেতু ঐতিহাসিক ব্যাপার স্যাপার নিয়ে ঘাঁটাঘাঁটি করেন, তাই হয়তো এই ব্যাপারে কিছু সাহায্য করতে পারবেন। কয়েক ঘন্টা পর কয়েনের অ্যাড্রেসে পৌঁছে দরজা ধাক্কা দিলে একটা ছেলে দরজা খোলে। তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে প্রথমে কিছু না বলে দরজা বন্ধ করে দেয়, কিন্তু দ্বিতীয়বার দরজা আবার ধাক্কালে এক মহিলা এসে দরজা খুললে তাকে দেখে সবাই চমকে ওঠে, কারণ এই মহিলাই মালিকা। কিন্তু এটা কিভাবে সম্ভব? এখানে জানতে পারা যায় বর্তমানে যে ছেলেটা তার সাথে রয়েছে এটাই দীপক, সে তার স্বামী। মালিকা সবাইকে ঘরে বসতে বলে শুরু করে তার জীবনের ঘটনা। তখন আমরা মালয়েশিয়ার কলেজে আর্কিওলজিস্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সেকেন্ড ইয়ারে আর্কিওলজিক্যাল সার্ভের জন্য তাদের কদারাম নামক একটা জায়গায় পাঠানো হয়, যেখানে মাটির তলা থেকে বেশ কিছু পুরনো জিনিস পাওয়া গেছিল। ঘটনাস্থল থেকে বেশ কয়েক মিটার দূরে খরা জমির উপর আমি এক অদ্ভুত জিনিস খেয়াল করি, যেখানে মাটির কিছুটা অংশ জুড়ে লাল মতো কি যেন একটা পড়েছিল। সেটা কি জিনিস হাত ঢুকিয়ে চেক করতে গেলে এই কয়েনটা খুঁজে পাই। আমি ওটার ব্যাপারে কাউকে না জানিয়ে নিজের কাছেই রাখি, কিন্তু তারপর থেকেই শুরু হয় অঘটন, বলতে গেলে সুপার ন্যাচারাল জিনিস। বাড়িতে একা থাকলে মনে হতো কেউ যেন সর্বদা সাথে রয়েছে। শুধু তাই নয়, কখনো এই অদৃশ্য শক্তি নিজের উপস্থিতির জানান দিত। কিছুদিন যাওয়ার পর শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতের দাগ লক্ষ্য করা যায়। মনে হতো কেউ যেন রক্ত চুষে খাচ্ছে। দাগগুলো এতটাই পরিষ্কার ছিল যে কলেজে এর জন্য আমায় অপ্রস্তুত হতে হয়েছে। এক সন্ধ্যায় বন্ধুকে নিয়ে বাজার করতে গেলে এক পণ্ডিত আমায় ডেকে বলেন, তোমার সাথে কেউ একজন রয়েছে, পাশের মন্দিরে এসে আমার সাথে দেখা করো। আমি তার কথায় খুব একটা তোয়াক্কা না করে হোস্টেলে ফিরে যাই, কিন্তু এরপর থেকেই জিনিসটা আরও খারাপ দিকে যায়। আমি নিজে স্পষ্ট বুঝতে পারতাম আমার খুব কাছে কেউ যেন দাঁড়িয়ে থাকে। মোবাইল দিয়ে তার ছবি তোলার চেষ্টাও করেছি, কিন্তু সবটাই ফাঁকা। এক রাতে জিনিসটা আরও বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, কারণ ঘুমানোর সময় আমার হাত থেকে রক্ত পড়ছিল, আর ঠিক কেউ যেন বিছানার তলা থেকে এসে ওই রক্ত আমার আঙুল থেকে চাটছিল।
এক ঝটকায় উঠে বসতেই দেখলাম সেখানে কেউ নেই। এরপরে আর এইভাবে থাকা যায় না, তাই সকাল হতেই পণ্ডিতের সাথে দেখা করি। তিনি বলেন, যে তোমার পিছনে রয়েছে তার একমাত্র কোনো সম্পত্তি তোমার কাছে রয়েছে, তাই সেটাকে যেখান থেকে পেয়েছো ঠিক সেখানেই ফেলে এসো। ভুল করেও সেটা আনার চেষ্টা করো না, এমনকি ফেলে দেওয়ার পর সেটার দিকে ফিরেও তাকাবে না। যদি এটা করতে পারো তাহলেই বাঁচবে, না হলে মৃত্যু। আর এই মৃত্যু কিন্তু চট করে হবে না, এটা সময় সাপেক্ষ। হোস্টেল যাওয়ার আগে তিনি আমাকে ভস্ম এবং অশ্বত্থ গাছের পাতার মতো একটা ধাতুর তৈরি জিনিস দিয়ে বলেন, এটা তোমায় রক্ষা করবে। কিন্তু এটাই কোনো কাজ দেয়নি, কারণ সেই রাতে প্রথমবারের মতো আমি এই অদৃশ্য শক্তিকে দেখতে পাই। সে যেন এক অঘোরী বাবা, ভয়ঙ্কর তার শরীর, হাতে রয়েছে ত্রিশূল। সে কাছে এগিয়ে আসতে থাকলে পণ্ডিতে দেওয়া জিনিসগুলো দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করি, কিন্তু অঘোরী সেই ভস্ম নিজের কপালে লাগিয়ে আমার হাত থেকে ধাতুটা নিয়ে বেঁকিয়ে বলে, আমি নিজেই সুপ্পানের পিতাকে মানি। ভয় আমার চোখ বন্ধ হয়ে আসে, কিন্তু চোখ খুলতে দেখি সামনে কেউ নেই। ওই রাতের পর আমার আর সাহস হয়নি। আমি দীপককে কয়েনটা দিয়ে বলি, যেখান থেকে পেয়েছিলাম সেখানে ওটা ফেলে দিয়ে আসতে। এই ঘটনা আমার উপর এতটাই খারাপ প্রভাব ফেলেছিল যে পড়া কমপ্লিট না করেই আমি বাড়ি ফিরে আসি, যার কারণে 2010-এর শিক্ষাবর্ষের ছবিতে আমি ছিলাম না। কিন্তু দীপক কয়েনটা না ফেলে সেটা আনবুর কাছে বিক্রি করে এবং এর 7 বছর পর তিন বন্ধু উইজি বোর্ডে কয়েনটা ব্যবহার করলে আত্মাটা জেগে ওঠে। সব শুনে মুরগান বলে, এর মানে ওই আত্মা তোমাদের সাথে সব বুঝে শুনেই মালিকার কণ্ঠস্বর নকল করে কথা বলেছিল, যাতে সব সূত্র ধরে তোমরা এর কাছে আসতে পারো। কিন্তু প্রশ্ন হলো, সুপ্পান কে? এর উত্তরে মালিকা বলে, সুপ্পান ভগবান মুরগানের দ্বিতীয় নাম, যার পিতা হলেন ভগবান শিব। শঙ্কর আরও জিজ্ঞেস করে, সে কেন বলল যে তার মৃত্যু এমন এক নদীতে হয়েছে যেটা চোখে দেখা যায় না? এটা শুনে মালিকা বলে, কদারামের প্রধান ব্যবসা ছিল লোহা, তাই জায়গাটার নাম রাখা হয় কদারাম। কদারামের যে ক্ষেত থেকে আমি কয়েনটা পেয়েছিলাম সেটার উপর আজ থেকে 1800 বছর আগে একটা মুখ্য নদীর শাখা বইত, অসম্ভব তার স্রোত। কিন্তু চোল সম্রাট রাজেন্দ্র চোল পাণ্ড্য সাম্রাজ্যের উপর আক্রমণ করে। এবার সময়ের সাথে নদী তার পথ বদলে ফেলায় এই জমি হয়ে ওঠে জলশূন্য, যার কারণে বাকি জলটুকুও মাটির তলায় চলে যায়। এই কারণেই হয়তো সে বলেছিল, আমি যেখানে মরেছি সেই নদী আজ অদৃশ্য। এটা শুনে সকলে তাজ্জব বনে যায়। কেউ বিশ্বাস করতে পারছিল না যে তারা কয়েক হাজার বছর পুরনো কোনো আত্মার কবলে পড়েছে। কিন্তু কেন জানি না তাদের মনে হচ্ছে সে তাদের দিয়ে কোনো কাজ করাতে চায়। তখনই মুরগানের বাবার কল আসলে জানায়, এই কয়েন 2000 বছর পুরনো এবং এটার একদিকে যে চিহ্ন রয়েছে সেগুলো মাছের, যা সাক্ষ্য বহন করছে প্রাচীন পাণ্ড্য সাম্রাজ্যের, এবং ঠিক এর উল্টো দিকে রয়েছে ভগবান শিব। ইতিহাসে পাণ্ড্য সাম্রাজ্যের রাজধানী ছিল মাদুরাই। এখানে ভগবান শিবের উপাসনা করা হতো। মুরগান এবার কলটা কেটে দেয়। সবকিছুর পরেও তারা বুঝতে পারছিল না এত বছরের পুরনো জিনিসের সাথে তাদের কি সম্পর্ক। কিন্তু এখন সবকিছু শান্ত করতে হলে এই কয়েনটাকে যথাস্থানে রেখে দিয়ে আসতে হবে। তারা মালিকাকে নিয়ে সেই জায়গায় পৌঁছয় যেখান থেকে কয়েনটা প্রথমবার পেয়েছিল। মালিকা সেটাকে মাটির সে ফাঁকা গর্তের মধ্যে ঢুকিয়ে ক্ষমা চেয়ে নেয়। কিন্তু মুরগানের মনে হঠাৎ প্রশ্নবিদ্ধ হয় যে এই জায়গায় কি এমন আছে। মালিকারা গাড়ি নিয়ে বেরিয়ে গেলে মুরগান একটা কুড়ুল দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। বেশ কিছুটা খোঁড়ার পর সেখানে জাহাজের লোহার নোঙরের সাথে শিকল বাঁধা একটা কঙ্কাল দেখতে পায়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এত বছরে কঙ্কালটা নষ্ট হয়ে যাওয়া উচিত, কিন্তু দেখে মনে হচ্ছে সেটা যেন টাটকা।
এর সাথে রহস্য আরো ঘনীভূত হয়ে ওঠে। কিন্তু তখনই পিছন থেকে আনবু কুড়ুল উঠিয়ে শঙ্করের উপর অ্যাটাক করলে মুরগান কোনো রকমে তাকে বাঁচিয়ে নেয়। শঙ্কর তার বন্ধুর এইরূপ আচরণ দেখে হতভম্ব হয়ে পড়ে। এখন সে ধরা পড়ে গেছে, পালানোর কোনো উপায় নেই। মুরগান বলে শুরু থেকেই তার সন্দেহ আনবুর উপর ছিল, কারণ সমস্ত কথোপকথনের মাঝে তার নজর কিন্তু সর্বদা ওই কয়েনটার উপরেই ছিল। কিন্তু কেন? এখানে আনবু রহস্যের খোলাসা করে। প্রথম রাতে সবাই চলে যাওয়ার পর আমি একা ওই আত্মার সাথে কথা বলেছিলাম। আমি তার থেকে আমার পা ঠিক করে দেওয়ার আশীর্বাদ চাই। তখন সে আমাকেও দু পায়ে জানোয়ার আনতে বলেছিল। এরপর ঝগড়ার সময় গুরু কয়েনটা ছুঁড়ে বাগানে ফেলে দিলে সবাই ঘুমিয়ে যাওয়ার পর আমি একা ওই কয়েনটা খুঁজে নিয়ে আসি। সবাই নেশাগ্রস্ত হওয়ার কারণে কেউ টের পায়নি। কয়েন আর উইজা বোর্ড নিয়ে উপরে ঘরে এসে আত্মার সাথে কথা বললে সে জানায়, আমি তোর পা ঠিক করে দেবো, সাথে তোর বন্ধুদের কিছু করবো না, কিন্তু তোকে কোনো একটা মানুষকে কাদারামের এই জায়গায় নিয়ে আসতে হবে। আনবু ভয় বলে, আমি কারোর বলি দিতে পারবো না। তখন উত্তর আসে, আমি তাকে মারবো না, আমি শুধুমাত্র তার শরীর ব্যবহার করব আমার বদলা নেওয়ার জন্য। এটা শুনে আনবু রাজি হয়ে গেলে আত্মাটা তাকে প্রমাণস্বরূপ নিজের পায়ে দাঁড়ানোর শক্তি দেয়, যা দেখে আনবু নিজের আনন্দ আটকে রাখতে পারে না এবং তার বলা প্রতিটা কথা পালন করতে তৎপর হয়ে ওঠে। কিন্তু তখনই গুরু চলে আসলে কয়েনটা দেখে রাগে সেটা বাথরুমে ফ্ল্যাশ করতে গেলে আমি তার পা চেপে ধরি। অনেকবার রিকোয়েস্ট করেছিলাম এটাকে না ফেলার, কিন্তু সে আমাকে বারবার ঠেলে সরিয়ে দিচ্ছিল। অতঃপর কোনো উপায় না থাকায় আমি তাকে জোরে টানতে গেলে গুরুর মাথা সজোরে বেসিনে লাগতেই মারা যায়। কথাটা শেষ করে আনবু কাঁদতে থাকে। সে বলে, আমি ইচ্ছে করে এটা করিনি, তোমরা জানো না যে মানুষটা ছোট থেকে নিজের পায়ে কোনোদিনও দাঁড়াতে পারেনি, সাহায্যের জন্য সবসময় অন্যের উপর নির্ভর করে থাকতে হয়েছে, তার কাছে দাঁড়াতে না পারার কষ্টটা কতটা বেশি। আমার পায়ের শক্তি ফিরে পাওয়ার আশাকে তোমরা যদি লোভ বলে মনে করো তাহলে তাই সই। সবটা শোনার পর শঙ্কর প্রচন্ড রেগে কুড়ুল হাতে নিলে আনবু ভয় কেঁদে ওঠে, কিন্তু কুড়ুলের আঘাত গিয়ে পড়ে মুরগানের মাথায়। শঙ্কর হেসে বলে, সে কি বলেছিল, তার একটা মানুষ দরকার, তাই তো? এই মানুষটা যদি এই মুরগান হয় তাহলে ক্ষতি কি? এতে তুই তোর পায়ের শক্তি ফিরে পাবি আর আমি টাকা, দুজনেরই সমস্যা এক শিকারে মিটে যাবে। শঙ্কর জিজ্ঞাসা করে, এরপর কি করতে হবে শুধু বল। আনবুর কথা অনুযায়ী শিকল ভেঙে কঙ্কালটাকে মুক্ত করতে বলে, কারণ সেই রাতে আত্মাটা তাকে এই কাজ করতে বলেছিল। আর সেটা করতেই কাদামাখা জলের মধ্যে থেকে হঠাৎ বুড়বুড়ি কাটতে শুরু করে এবং সেখান থেকে বেরিয়ে আসে এক অঘোরী। গাল ভর্তি দাড়ি, দীর্ঘকায় তার শরীর, চোখ দুটো কোটরে ঢুকে যাওয়ার পরেও প্রচন্ড আক্রোশের কারণে লাল হয়ে রয়েছে। কর্কশ গলায় বলে ওঠে, আমার শরীর কোথায়? ওরা ইশারা করে মুরগানের দিকে। তখনই মুরগানের জ্ঞান ফিরলে জিজ্ঞাসা করে, তুমি কে? অঘোরী বলে, আমি সে যে নিজের গোটা শরীরে জ্বলন্ত লাশের ছাই মেখে ঘুরে বেড়ায়। আমি সে যে এই পৃথিবীর বুকে যাযাবরের মতো ঘোরে। আমি Poochandi, যে ঈশ্বরের মজা উড়িয়েছে সে প্রকৃত শাস্তি পাবে। তোমরা আমায় বেঁধে অথই সমুদ্রের গভীরে ভাসিয়ে দিলেও আমি বদলা নিতে ফিরে আসব। হাজার বছর ধরে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু আজ বদলার দিন।
এরপর আনবু আর শঙ্কর তাকে বলে, তাহলে আমাদের পুরস্কার দিন। তখন অঘোরী তাদের হাতে কাদা ধরিয়ে দিলে শঙ্কর হাসতে শুরু করে। সে বলে, আমি আজ ধনী হয়ে গেছি। অঘোরী আনবুর পায়ে কাদা লেপে দিতেই পাগলের মতো হেসে বলে, দেখো আমি হেঁটে বেড়াচ্ছি। কিন্তু বাস্তবে শঙ্করের হাতে কোনো টাকা ছিল না এবং আনবু এখনো মাটিতেই বসে, অর্থাৎ সবটাই তাদের হ্যালুসিনেশন। এবার অঘোরী মুরগানের শরীরে প্রবেশ করে। অঝোর বৃষ্টি আর বজ্রপাত যেন তার আগমনই জানাচ্ছে, হাজার বছর পর সে ফিরেছে। এরপর মুভি সিন চেঞ্জ হয়ে আমরা মুরগানকে প্লেনে বসে থাকতে দেখি। তার হাতে ছিল ওই কয়েনটা। মুভির এন্ডিংয়ে আমাদের বলা হয়, পচিন্দি বা পসিন্দিকে অনেকেই ভূত, প্রেত বা শয়তান ভেবে ভুল করে, কিন্তু আসলে পচিন্দি তামিলের ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির অঙ্গ। প্রাচীনকালে এক সময় তামিলিয়ানদের উপর খুব খারাপ সময় আসে, যেটাকে কালাপিরাচি বা কালাপিরার বলা হয়ে থাকে। এই সময় তাদের ভগবান শিবের পুজো করতে মানা করা হয়। যারা পুজো করতে গিয়ে ধরা পড়বে তাদের নৃশংসভাবে মেরে ফেলা হতো। পচিন্দিরা এই নিয়মের বিরুদ্ধে আন্দোলন করে ভগবান শিবের পুজো করেছিল, যার ফলে তাদের মেরে ফেলা হয়। পচিন্দি কথার অর্থ শিবভক্ত এবং এরাই ত্রিশূল নিয়ে তখন ঘুরে বেড়াতো। আর এই ইনফরমেশনের সাথে মুভি এখানেই শেষ হয়। এইবার যদি এমন ধর্মীয় ঘটনার উপর কাহিনী আরও শুনতে চান, তাহলে সোয়াহা the sixth finger এবং ইনক্যান্টেশন এই মুভি দুটোর ভিডিও দেখার অনুরোধ রইল, যার লিঙ্ক এই মুহূর্তে আপনারা স্ক্রিনের দুদিকে দেখতে পাচ্ছেন।